এ স্বাদ হচ্ছে কই আয়না কেন নিউজ একটা বাইরে গেছি।
ভাই আইসি
এ কি হয়েছে ঘটনা দিয়ে একটা ঘটছে।
কি করছো?
আ হলো না, ওই বাড়ি মাজা দুধু আছে না, হ্যাঁ একই গর্ভবতী হয়েছে।
হয় আরে দূর, কোনো ফ্যাক্টরি না
আর কি কয় ফ্যাক্টরি না?
এখন, এসব কোনো ফ্যাক্টরি না,
হ্যাঁ ফ্যাক্টরি না, ফ্যাক্টরি না,
ফ্যাক্টরি না।
ফ্যাক্টরি কথা ঠিক মতো কা, ফ্যাক্টর না।
এখন ওই হইলে কথাই আর কি হইলে।
হ্যাঁ তাই আর দিন জামানা যা পড়ছে আনকি বেড়া মানুষ গর্ভবতী হয়। তোর কথা মুই বকদা মুখে, তুই তো বকদা, তুই তো হেরিম কও।
আপনি কি বগদা আছেন নাই? হনেন এখন দিনকাল যা পড়ছে সবাই এইতেছে,
হুম হ্যাঁ বেড়া বেটি সব তা বেড়া কমবে যায়, বেড়ারা
সব যাওয়া লাগে না।
এমনি হয়।
সার খাইতে খাইতে ভেজাল খাইতে খাইতে এই দেখেন এই রেমের হয়।
হ্যাঁ বেড়া তোর ভেড়ার মধ্যে কুত্তা বলে মনে হয় কুত্তার ছাউটা হয়েছে।
আপনি হন ঠিক মতো হনেন, আরেকবার হনেন,
কি এ না বেটা কয় দি খালি খামু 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 এই ঘরে
হনেন নাই আবার হনেন।
খালি দি কয় দাও দাও দাও, কি দেয়
কি দেয় কন দি? সব ভেজাল দাও দাও দাও, ভেজাল দাও দাও দাও।
এইরকম দেয়।
আয়
ও না বেটা ওই ভেজাল মেজাল খাইস না, দেশের মানুষ হইলে ভেজাল খাইতে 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 এককালে অসুস্থ হয়ে পড়ছে, অস্থির হয়ে গেছে। ওই মাজা দুদু মাজা দুদু তুই গর্ভবতী হয়ে গেছে ভেজাল খাইতে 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 খাইতে।
আবার মাদা দুধের মধ্যে গেলেন কে?
কি হচ্ছে যাক
হ্যাঁ এ বুড়ো মানুষ, হ্যাঁ নামে তো উল্লেখ করা লাগে। আর একটা এই আছে না, প্লাস্টিক আছে না,
প্লাস্টিক আছে,
খালি মাজা দুধ খালি নাম উল্লেখ করে। কে প্র্যাকটিসে বাদে না, না কে প্লাস্টিক করলে যাইবি?
সে তো প্লাস্টিক না। তা গর্ভবতী হলে কমু না,
কইলাম না ভেজাল খাইতে খাইতে আলুতে দেয় ভেজাল, উস্তে দেয় ভেজাল, সবটাই খালি আন দিতে থাকে দিতে থাকে দিতে থাকে,
যেতেই তাই তা খাবি না, খাওয়া বন্ধ করে দে, না খাইলে আলাদা করে একশো মরে যা।
খাই না তো।
দেখ একশো সব তুই।
আইসা উগুর।